বহু মানুষ যারা আমাদের সঙ্গে ছিলেন তারা কিছুটা হলে আমাদের তরফ থেকে মুখ ফিরিয়েছেন। হিন্দু ভার্সেস মুসলিম, হিন্দু মানুষ বিজেপিকে ভোট করবে, মুসলমান মানুষকে বিজেপির থেকে বাঁচতে তৃণমূলকে ভোট করতে হবে। যাদের ওই ঘটনার সঙ্গে কোনো রকম কোনো সংযোগ নেই তাদের বেছে বেছে আক্রমণ করা হলো। আমরা তো পিছনের দিকে হাঁটা শুরু করেছি। যারা ধর্ষক, যারা এই ভয়ঙ্কর কর্মকাণ্ডগুলো ঘটিয়েছেন তারা শাসক দলের লোক। এক জায়গায় বিজেপি, এক জায়গায় তৃণমূল।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে ইতিমধ্যেই আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা থেকে তিনি এক প্রকার ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন। রাজ্যের শাসক দল তৃণমূলও বুঝিয়ে দিচ্ছে যে তারা নির্বাচনী লড়াইয়ের ময়দানে নামতে প্রস্তুত। বামেরা কতটা তৈরি? অপারেশন সিঁদুরকে যখন ভোটের অস্ত্র করতে চাইছে বিজেপি, বামেদের নির্বাচনের ইস্যু কি হবে? কতটা আশাবাদী তারা এবারের ভোট নিয়ে? সবটা নিয়ে আলোচনা হবে আজকে আমাদের সঙ্গে আমাদের অতিথি দীপ্সিতা ধর। প্রথমেই অনেক স্বাগত জানাই ইনস্ক্রিপ্টে। প্রথমে শুরুতে যে বিষয়টা বলছিলাম যে একেবারে বছর ঘুরলেই নির্বাচন, বিধানসভা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই। কতটা আশাবাদী আপনারা, কি কি আকাঙ্ক্ষা রাখছেন?
আমাদের তো মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ডেমোক্রেসি বা গণতন্ত্রের যে চর্চা সেইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা তো দেখেছি 2019 সাল, 2014 সাল অথবা 2011-র পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বুক জুড়ে ডেমোক্রেসি বা গণতন্ত্রের যে বেসিক প্রিন্সিপালগুলো ছিল, সেখানে এই তোমার মতো তুমি যে প্রফেশনে এখন রয়েছো, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা এবং সমাজ গঠনে সংবাদ মাধ্যমের যে রোল হওয়া উচিত, আমরা দেখেছি সেটা প্রতিদিন একটু একটু করে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বা মিডিয়া ফ্রিডম ইন্ডেক্সে আমরা তো পিছনের দিকে হাঁটা শুরু করেছি। এবং তুমি খুব ইম্পর্টেন্টলি সিঁদুর অপারেশনের কথা উল্লেখ করলে। আমাদের এত খারাপ অবস্থা যে আমাদের সেনাপ্রধানকে এটা স্বীকার করতে হচ্ছে যে একদিকে যখন দেশের সেনা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছিল, সেই একই সঙ্গে দেশের সেনাকে দেশের মধ্যে যে ফেক নিউজ সার্কুলেশন হচ্ছে, যেভাবে কিছু পার্টিকুলার মিডিয়া এই পুরো একটা এরকম একটা সেন্সিটিভ বিষয়কে, এরকম একটা ঘটনাকে তার টিআরপির জন্য যেভাবে সেন্সেশনে পরিণত করলেন এবং তা থেকে মিথ্যে কথা ছড়িয়ে দেওয়া, লোকের মধ্যে ভীতি প্রদর্শন তৈরি করা এবং একটা অদ্ভুত যুদ্ধ উন্মাদনা তৈরি করা, এই সমস্তটা তৈরি করার মধ্যে দিয়ে আমার গণতন্ত্রের অন্যতম একটা যে স্তম্ভ ছিল, তার যে ভূমিকা ছিল, সেটা একেবারেই শেষের পর্যায়ে পৌঁছেছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে 2026 সাল এবং ইন জেনারেল পরবর্তী নির্বাচনের জন্য আমার মনে হয় আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্ট্যান্ট এজেন্ডা হওয়া উচিত the restoration of democracy, গণতন্ত্রের পুনরুদ্ধার এবং একই সঙ্গে যে ইস্যু নিয়ে আমরা বিগত বছরগুলো ধরে লড়াই করেছি, রুটি রুজির ইস্যু, গরিব মানুষের তার আয়ের কথা, মহিলাদের নিরাপত্তার কথা, বেকার যুবক যুবতী আমাদের মতো তাদের চাকরি বাকরির কথা, স্কুল ছুট ছেলে মেয়েদের পড়াশোনার কথা, এই ইস্যুগুলো তো থাকবেই।
আশাবাদী কতটা?
আমরা তো এই এতগুলো বছরেও মানুষের থেকে কোথাও আলাদা হয়ে যাইনি। আমাদের সাধারণ কর্মী, সমর্থক, নেতা, সে যেই হন না কেন, প্রতিদিন মানুষের ইস্যু নিয়ে মানুষের পাশে ছিলাম। তাই যদি গণতন্ত্রে মানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা সঠিকভাবে অংশগ্রহণ করতে পারি এবং নির্বাচনের মধ্যে যে গণতন্ত্র থাকা উচিত সেটা যদি ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্টেড হয়, আমাদের মনে হয় না আমাদের খুব হারাবার কোথাও কিছু আছে।
তরুণ প্রজন্মের ভোট, যেটাকে আমরা দেখেছি গত কয়েক নির্বাচনে বেশ পাখির চোখ হিসেবে দেখা হয়েছে রীতিমতো বাম রাজনীতিতে অন্তত, সেই তরুণ প্রজন্মের ভোট কতটা পাওয়া যাবে বলে মনে হয়?
দেখো, তরুণ প্রজন্মের যদি আমরা ভোট দেখি তাহলে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি তার একটা বিশাল অংশের মানুষ তারা ট্র্যাডিশনালি এই বিগত বছরগুলোতে আমাদের সঙ্গেই থেকেছেন। কারণ যে কথাগুলো নিয়ে, যে এজেন্ডাগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি, বাকি দুই শাসক দল তারা কোথাও সেই এজেন্ডার আশপাশ দিয়ে যাননি। তাই যারা ইয়াং রয়েছেন, যারা এই মুহূর্তে যুব সম্প্রদায় রিপ্রেজেন্ট করছেন, আর তাদের ভোট নিয়ে আমি খুব আলাদাভাবে ভাবিত নই। কিন্তু যুব সম্প্রদায় তো শুধু যুবক নন, তার আরও নানা ধরনের পরিচিতি থাকে। কেউ হিন্দু, কেউ মুসলমান, তার ভাষাগত পরিচয়। এই বিগত বছরগুলোতে এই আইডেন্টিটিগুলো তো খুব ইম্পর্টেন্ট হয়ে উঠেছে। আপনার পরিচিতির ওপর ভিত্তি করে আপনি ভোট করছেন। আপনার রুটি রুজি ছাড়াও আপনি কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন, কোন এলাকায় জন্মগ্রহণ করেছেন, কি ভাষা আপনি বলেন, তার ওপর দাঁড়িয়ে রাজনীতির নানা ধরনের বিন্যাস তৈরি হয়েছে। তাই সেই এজেন্ডাগুলোকে বা সেই যে অভিঘাতগুলোকে, সেগুলোকে অ্যাড্রেস করা আমার মনে হয় সেটাও আমাদের লক্ষ্যের মধ্যে থাকবে, আমাদের ভাবনার মধ্যে থাকবে।
সেটা একটা কথা আপনি বললেন যে আপনারা কখনোই মানুষের থেকে সরে আসেননি, ছিলেনই সঙ্গে, কিন্তু এটাও তো ঠিক অস্বীকার করার কোনো জায়গা নেই যে সংসদীয় রাজনীতিতে আমরা যদি বলি যে সংসদে বাংলা থেকে বামেদের প্রতিনিধিত্ব নেই এবং বিধানসভাতেও সত্যিই শূন্য তারা আছে। তো এমন পরিস্থিতিতে কি মনে হচ্ছে কোথাও গিয়ে কি মাটি কামড়ে পড়ে থাকার যে রাজনীতি বাম মহলে আমরা দেখেছি বামেদের মধ্যে, সেটা কি কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে? আমি যদি দীপ্সিতা ধরের উদাহরণই দিই, মানে এটা অভিযোগ রাজনৈতিক মহলে যে দীপ্সিতা ধর সারা বছর দিল্লিতে থাকেন, ভোটের সময় তিনি নির্বাচনের সময় এসে ভোট চান।
দেখুন, অনেক অভিযোগ হয় যে অভিযোগগুলোর অবজেক্টিভিটি কম, সাবজেক্টিভিটি বেশি থাকে। যেমন আমার মনে আছে যখন তিলোত্তমার পুরো ঘটনা হচ্ছিল বা তার পরবর্তীকালে হাঁসখালির ঘটনা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যে সমস্ত নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে কিন্তু যার কথা আপনি বললেন, দীপ্সিতা ধর, তিনি কিন্তু পশ্চিমবঙ্গেই ছিলেন। এখন ওই কাটাপুকুর মর্গে যেখানে নির্যাতিতা মেয়েটির বডিটাকে লোপাট করে দেওয়ার চেষ্টা হচ্ছিল তিলোত্তমার মতো, সেই এফোর্ট পুলিশের সেই ভয়ঙ্কর কর্মকাণ্ডটাকে রেজিস্ট করার জন্য আমার মীনাক্ষীদি সহ কনীনিকাদি সহ আমাদের সবার নামে এখনো এফআইআর হয়েছে।
তাই যদি সত্যিই আমরা না থাকতাম ময়দানে, তাহলে পশ্চিমবঙ্গের পুলিশের তো আমাদের নামে এফআইআর করার কোনো দরকার ছিল না। এবং এটাও আমি কোথাও এই কথা অস্বীকার করিনি। আমি এই মুহূর্তে ভারতের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক এসএফআই এর, তাই পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা ভারত জুড়ে কেন্দ্রীয়ভাবে আমার কিছু দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব আমাকে পালন করতে হবে। এবং আমার মনে হয় না যে কোনো আন্দোলন না আইসোলেশনে হয়, যে পশ্চিমবঙ্গের যখন নারী নির্যাতনের ঘটনা ঘটছে সেখানে আমি আন্দোলন করব, অথচ যখন ভিনেশ ফোগাটরা দিল্লির রাস্তায় বসে থাকবে তাদের পাশে দাঁড়িয়ে আমি যদি সংহতি জানাই বা তাদের আন্দোলনের সঙ্গে থাকি, তাহলে এটা বলা হবে ও তো পশ্চিমবঙ্গে মাটি কামড়ে পড়ে নেই। কারণ তিলোত্তমার আন্দোলন এবং ভিনেশ ফোগাটদের আন্দোলন দুটোর মধ্যে কোথাও তো কোনো ফারাক নেই। দুটোই যে মেয়েরা বাইরে কাজ করতে যান, কেউ অলিম্পিয়ান হতে পারেন, কেউ ডাক্তার হতে পারেন, তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তার কথা, সুরক্ষার কথা তারা বলছেন। দুটো ক্ষেত্রেই যারা ধর্ষক, যারা এই ভয়ঙ্কর কর্মকাণ্ডগুলো ঘটিয়েছেন, তারা শাসক দলের লোক। এক জায়গায় বিজেপি, এক জায়গায় তৃণমূল, এবং দুটো জায়গায় শাসক দল, দিল্লির পুলিশ, কলকাতার পুলিশ, তাদের যে ব্যবহার, সে ব্যবহারের মধ্যে কোথাও পার্থক্য নেই। তাই দিল্লির লড়াই এবং পশ্চিমবঙ্গের এই কর্মকাণ্ড, সেটাকে আমি খুব আলাদাভাবে দেখি না। I see it in continuity. এই দুটোর একে অপরের সঙ্গে যোগাযোগ রয়েছে। ফলে আমি যদি মনে করি যে আমি তো আসলে একটা সমাজ ব্যবস্থা বদল করতে নেমেছি, খালি সরকার বদল করতে নামিনি। একটা সমাজ ব্যবস্থা যেখানে মেয়েদের শুধু মেয়ে হওয়ার কারণে ধর্ষণ করা যায় না, যেখানে একটা মেয়েকে শুধুমাত্র মেয়ে হওয়ার কারণে প্রতিদিন সে কতটা যোগ্য এটা প্রমাণ করতে হয় না, তাহলে সেই ব্যবস্থা পরিবর্তনের ক্ষেত্রে কলকাতায়, পশ্চিমবঙ্গে তিলোত্তমার আন্দোলন যতটা গুরুত্বপূর্ণ, ততটাই দিল্লির রাজপথে, হরিয়ানার রাজপথে ভিনেশ ফোগাট, সাক্ষী মালিকদের সঙ্গে থাকাটা গুরুত্বপূর্ণ।
দোরগোড়ায় একেবারে বিধানসভা নির্বাচন, কতটা প্রস্তুত বামেরা?
আমরা প্রস্তুত কারণ আমাদের মনে হয়েছে যে ইস্যুগুলো নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের দীর্ঘদিনের যন্ত্রণা, সেটাই 26,000 ছেলেমেয়ের চাকরি চলে যাওয়া হতে পারে, সেটা বিভিন্ন পশ্চিমবঙ্গের গ্রামে গরিব চাষিদের, যারা এগ্রিকালচার ওয়ার্কার, তাদের জমি কেড়ে নেওয়া হতে পারে। আপনাদের মনে থাকবে বন্যা টুডু, আমার পার্টির নেত্রী, যাকে আপনারা এইবার ব্রিগেডেও কথা বলতে শুনেছেন, সেই বন্যা টুডুর নেতৃত্বে হুগলিতে এই পাট্টা পাওয়া মানুষের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি। সে থেকে আপনারা, আমরা অনেকেই বন্যা টুডুকে আমরা চিনেছি। তাই আমাদের যারা আইকন, আমাদের যারা লড়াইয়ের মুখ, তারা আন্দোলন থেকে উঠে আসা, সেটা মীনাক্ষী মুখার্জি হতে পারে, সেটা বন্যা টুডু হতে পারে, বা অন্য যে কেউ হতে পারে। তাই আমাদের জন্য আলাদা করে নির্বাচনের আগে অমুক এজেন্সি, তমুক এজেন্সি, ইলেকটোরাল বন্ড, তা থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে ভোট কেনা বা এজেন্সি কেনার প্রচেষ্টা নেই। আমাদের কাছে নির্বাচনের প্রস্তুতি মানে ওই মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে ফিরে যাওয়া এবং মানুষের সঙ্গে থাকা।
ফিরে যাওয়া মানেটা কি ছিল না বামেরা? কোথাও গিয়ে কি একটা ব্রেক নিয়েছে?
না, ব্রেক নেয়নি, কিন্তু এটা তো ঠিক যে বহু মানুষ যারা আমাদের সঙ্গে ছিলেন তারা কিছুটা হলে আমাদের তরফ থেকে মুখ ফিরিয়েছেন। সেটা না হলে আমরা তো 2011, 2021, 2024-এ বিপুল ভোটে জিততাম। ফলে যে মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন বা যাদের কাছে আমরা পৌঁছাতে পারলাম না, তাদের কাছে ফিরে যাওয়া হতে পারে কোথাও আমরা বোঝাতে ভুল করেছি, হতে পারে অনেক মানুষের মনে হয়েছে যে একটা তো বাইনারি তৈরি হয়ে গেছে, তৃণমূল ভার্সেস বিজেপি, হিন্দু ভার্সেস মুসলিম, মুর্শিদাবাদের ঘটনা, পেহেলগামের ঘটনা, হিন্দু মানুষ বিজেপিকে ভোট করবে, মুসলমান মানুষকে এই বিজেপির থেকে বাঁচতে তৃণমূলকে ভোট করতে হবে। একটা বাইনারি তৈরি হয়েছে এবং এই বাইনারিটা ভাঙার জন্য অনেক ধরনের কর্মকাণ্ডের মধ্যে আমাদের যুক্ত হতে হবে, কারণ এই বাইনারিটা একদিনে তৈরি হয়নি। প্রতিদিন ন্যাশনাল মিডিয়া, রাজ্যের মিডিয়া তার এই বাইনারিটাকেই আরও নতুন নতুন করে তাদের মধ্যে সার জল দিয়ে সেটাকে ফুলে ফাঁপিয়ে তোলার চেষ্টা করেছে। আমি বলছিলাম এই ইন্দো পাক কনফ্লিক্টের সময়, ইন্দো পাক কনফ্লিক্ট আর শুধু ইন্দো পাকিস্তান মানে ইন্ডিয়া আর পাকিস্তান কনফ্লিক্টের মধ্যে থেমে নেই। ওই পেহেলগামের ঘটনার পর ভারতের বিভিন্ন জায়গায় কাশ্মীরি স্টুডেন্ট, মুসলিম স্টুডেন্ট, যাদের ওই ঘটনার সঙ্গে কোনো রকম কোনো সংযোগ নেই, তাদের বেছে বেছে আক্রমণ করা হলো। এই পশ্চিমবঙ্গের বুকে জয় শ্রীরাম বলেনি কেন, তার জন্য লোককে পিটানো হলো। আমরা দেখলাম উত্তরপ্রদেশের ঘটনা, বিহারের ঘটনা, সে নাকি গোমাংস ক্যারি করছে, এইটা বলার পর 5 জন মুসলিম যুবককে বেধড়ক মার মারা হলো। পরে জানা গেল তারা যে মাংসটা ক্যারি করছিলেন তার সঙ্গে গোমাংসের কোনো সম্পর্ক নেই। ফলে যেখানেই প্রতিদিন ঘৃণার চাষ হচ্ছে, প্রতিদিন আপনাকে বেছে নিতে বলা হচ্ছে যে আপনার পরিচয় হবে আপনার ধার্মিক পরিচয় হবে আপনার রাজনৈতিক পরিচয়, সেখানে দাঁড়িয়ে শ্রেণী পরিচয়ের কথা বলা, সেখানে দাঁড়িয়ে ওই পরিচয়টাকে ডিকনস্ট্রাক্ট করে অন্য একটা পরিচয়, রাজনৈতিক পরিচয় তৈরি করা, সেটা খুব কঠিন কাজ এবং সেই কাজটাতেই আমরা ব্রতী রয়েছি। তুমি বলতে পারো যে তাতে কি লাভ হচ্ছে, তোমাদের তো কিছুই লাভ হচ্ছে না। এবং যেহেতু তুমি খুব জুম ডাউন করে দীপ্সিতা ধরের কথাই বললে, আমি তোমাকে 2024-এর পরিসংখ্যান বলবো। 2019 সালে আমরা যা ভোট পেয়েছিলাম শ্রীরামপুর কেন্দ্রে, শ্রীরামপুর কখনোই বামপন্থীদের জন্য খুব ভালো কেন্দ্র ছিল না। আমাদের খুব হেড এজেও আমরা মাত্র দুবার ওখানে নির্বাচনে জিতেছি, তাও একবার মানে 1000-এরও কম ভোটে। সেই রকম একটা কেন্দ্রে বিগত নির্বাচনে আমরা প্রায় 86,000 ভোট বাড়িয়েছি। 86,000 মানুষ হঠাৎ করে একদিন এসে বামপন্থীদের ভোট করছেন, মানে এটা কিন্তু হেলাফেলা ব্যাপার নয়। তার মানে যাদের কাছে আমরা পৌঁছাতে পারছি, যাদেরকে বোঝাতে পারছি এই তৃণমূল বিজেপির গুতোগুতি মারামারির বাইরেও একটা তৃতীয় পরিসর রয়েছে, যে তৃতীয় পরিসর আপনার পরিবারের ছেলেমেয়ের চাকরি চায়, যে চাকরি দেওয়ার আগে আপনার পকেটের টাকা জিজ্ঞেস করে না, যে আপনাকে বাড়ি দেওয়ার আগে আপনি হিন্দু না মুসলমান এই প্রশ্ন করেন না। এই তৃতীয় পরিসর তৈরি করার লড়াই, তাতে 19 থেকে 24-এ 86,000 ভোট বেড়েছে 24-এ, আমরা আশা করবো 26-এ সেটা আরও বেশি বাড়বে।
আর আপনাদের চোখ থাকুক ইনস্ক্রিপ্টের পর্দায়। অসংখ্য ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ফলো করুন inscript.me।